জামালপুরে নকশি কাঁথা, শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি সহ বিভিন্ন নকশি পণ্যের সুনাম ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে দেশ বিদেশের নানা প্রান্তে। চাহিদা বাড়ার সাথে সাথে ব্যাপকভাবে প্রসার ঘটেছে এখানকার হাতে তৈরি নকশি শিল্পের। সারা বছর এসব নকশি পণ্যের চাহিদা থাকলেও ঈদকে সামনে রেখে চাহিদা বেড়েছে। ঈদের নকশি পণ্যের বিপুল চাহিদা মেটাতে এখন ব্যস্ত সময় পার করছেন জেলার প্রায় 50,000 সূচিশিল্পী। জানা যায়, জেলায় 50,000 নারী তাদের নিপুণ হাতে সুই সুতার বুননে তৈরি করেন নানান রকম নকশি পণ্য। এসব পণ্যের মধ্যে অন্যতম হচ্ছে নকশি কাঁথা, বিছানার চাদর, কুশন কভার, ওয়ালম্যাট, শাড়ি, কামিজ, ওড়না, টু পিস সহ থ্রি পিস, পাঞ্জাবি, ফতুয়া ইত্যাদি। নকশি পণ্য দেখা যায় রঙের খেলা। প্রথমে একটি পণ্য তৈরির জন্য বেছে নেওয়া হয় নির্দিষ্ট রঙের কাপড়, পছন্দনীয় নকশা, মানানসই এক বা একাধিক রঙের সুতা। অনেক ক্ষেত্রে একই নকশার ভিন্ন রং, ভিন্ন কাপড় ও সুতার ব্যবহার করা হয়। এতে নকশি পণ্য আসে ভিন্নতা। তারপর বাছাই করা হয় কাপড়ের নির্দিষ্ট একটি রং ব্যবহার করে ট্রেডিং বা স্ক্রিন প্রিন্টের মাধ্যমে নকশায় ছাপ দেওয়া হয়। এরপর শুরু হয় সেই ছাপ দেয়া নকশার উপর সুনিপুণ হাতের সূচিকর্ম। এভাবেই ধীরে ধীরে তৈরি হয় এক একটি নকশি পণ্য। আর নকশি পণ্য বুননের সাথে সাথে আপন মনে রঙিন স্বপ্ন বুনে যান সূচিশিল্পীরা। স্থানীয়রা জানান, এখানকার নকশি পণ্য ইতিমধ্যে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী সহ দেশের সব বড় বড় শহরের বাজার দখল করেছে। শুধু দেশেই নয়, দেশের বাইরেও জামালপুরের নকশি পণ্যের কদর দিন দিন বাড়ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Japan, Germany, Italy, Australia সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে এসব পণ্য। তবে ঈদকে সামনে রেখে এখানকার নকশি পণ্যের বিপুল চাহিদা মেটাতে এখন দিনরাত ব্যস্ত থাকতে হচ্ছে কর্মীদের। বাড়তি দু পয়সা আয়ের জন্য রাত জেগেও কাজ করছেন তারা। পণ্যের বিপুল চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছেন মাঝারি উদ্যোক্তারা। তারা বলছেন, সুতা ও কাপড়ের দাম বেড়ে যাওয়ায় এবার উৎপাদন খরচ বেড়েছে। তবে দাম রয়েছে ক্রেতাদের নাগালের মধ্যেই, বিক্রিও হচ্ছে বেশ ভালো। উদ্যোক্তারা জানান, এবার জামালপুরের নকশিকাঁথা বিক্রি হচ্ছে 3 থেকে 7 হাজার টাকা। The news Bangladesh desk report.